মাপ চাই যদি বলে থাকে ভাই, মাপ চাই যদি বলে থাকে, কারো যদি কথা কোনো খারাপ লাগে ভাই, আপনার কথা ভালো লাগে কমেন্টে জানার দরকার নাই, আমার লাইক শেয়ার কিছু দরকার নাই। আপনি যদি ভালো লাগে শুনলেন, না ভালো লাগলে
হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, বন্ধুর মতো হাবিব ভাই, আর পিছনে দেখতে পাচ্ছেন বোকাসোদার মতো বসে আছে, সে হচ্ছে রাব্বি, সে হচ্ছে জুনিয়র ফ্রেন্ড।
জি আছি।
তো যাই হোক, <clears throat> আসলে আজকে যে বিষয়ে কথা বলার জন্য আসছি, বিগত বেশ কিছুদিন হচ্ছে হলো বাংলাদেশে মানে পরিস্থিতি অনেক খারাপ, এটা আপনারা সবাই জানেন, আমরা যারা প্রবাসী আছি আমরা জানি। তো তার ভিতরে আমি দেখি কিছু কিছু পোলাপান ফেসবুকে পোস্ট করে, যারা প্রবাসীরা ভাইয়েরা যারা আছেন, আপনারা কেউ রেমিটেন্স পাঠায় না দেশে, অর্থাৎ দেশে টাকা পাঠায় না। তো এদের পিছনে দেখুন ছাগলের তিন নম্বর বাচ্চা দেখতে পাচ্ছেন না, এরকমই আসলে অনেকে এরকম লাফালাফি করতেছে বাংলাদেশে থেকে যে হুন্ডির কথা বলে।
না বুঝাই বলা আর কি হুন্ডির কথা।
ভাই সমস্যা নাই, হুন্ডিতে টাকা পাঠাবো, কোনো সমস্যা নাই আমার, ঠিক আছে? আমার কথা টাকা আমার বাড়িতে পাইলেই হইলো, এটা হলো বড় কথা। এখন যে বিষয়ে আসলে এই কথাটা বললাম, আমি মানে রিসেন্টলি ফেসবুকে স্ক্রল করলে একটা জিনিস দেখতে পাই যে টাকা কেউ রেমিটেন্স মানে দেশে কেউ টাকা পাঠায় না, প্রথম কথা, তাতে কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু আজকে আমি একটা পোস্ট দেখলাম যে যদি কোনো ব্যক্তি বিদেশ থেকে বাংলাদেশে বৈধভাবে অর্থাৎ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, সে নাকি শহীদের রক্তের সাথে বেইমানি করবে। আরে ভাই, আপনি যে এই কথাটা বলেন, আপনি কি জানেন আসলে শহীদ কারে কয়? আপনি এটা বোঝেন না? বুঝায় এদের আমরা যারা বিদেশে থাকি এতগুলো কষ্ট করে হালাল টাকা ইনকাম করি, এই হালাল টাকা আমরা দেশে পাঠাবো হালালভাবে। আপনি কি বললেন যে আমরা শহীদদের রক্তের সাথে বেইমানি করলাম? আরে ভাই, আপনি আজকে বলতেছেন যে রেমিটেন্স আর দেশে না পাঠাইতে, ওকে ঠিক আছে পাঠাইলাম না, আপনার কথা মেনে নিলাম। তো আমার ফ্যামিলি চালাবে কি আপনি চালাবেন? আপনি হুন্ডির কথা বলতেছেন, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি হুন্ডির কথা বলতেছেন, আমি হুন্ডিতে টাকা পাঠাবো সমস্যা নেই, কিন্তু হুন্ডির যে এজেন্ট ওই লোক দেশে টাকা পাঠাবে কিভাবে? সে কি ব্যাংকের মাধ্যমে পাঠাবে না? বাড়িতে বয়ে বয়ে থাকে।
আরে আমি একটু কথা বলি ভাই এই জায়গায়, সেটা হলো এখানে আপনার যারা বাইরে আসে আর কি দেশে থেকে, আমাদের বাংলাদেশ থেকে, তার ভিতরে অনেকেই আছে হলো মনে করেন যে রাজনৈতিক আশ্রয়ে দেশ ছাড়া আর কি, অনেকেই আছে কিছু দলীয় কারণে, দল অদল বদল হওয়ার কারণে কিছু বাড়ি বুড়ি খায় দেশ ছাড়ে, কিছু বাড়ি বুড়ি না খাইলেও ধুমুক দাম খেতে বাড়ি খাওয়ার পরিস্থিতি হবে দেখে দেশ ছাড়ে। দেশ ছাড়ার কারণে কি করে, বিদেশে যে কোনো দেশেই যাক, মালয়েশিয়া, মালদ্বীপ, কাতার, সৌদি আরব, সিঙ্গাপুর, ইউরোপের বিভিন্ন রাষ্ট্র, যেখানেই যাক সেইখানে যায় তার মাথার ভিতরে রাজনীতি ঘোরাফেরা করে এবং কি সে চেষ্টা করে একটা দল গঠন করার, একটা দল গঠন করে একটা কমিটির মতো গঠন করে সেইখানে নেতৃত্ব দিয়ে কিছু কথা বলার। আর এর এর ভিতরে কিছু মানুষ থাকে কি সাদা সিধা, আমাদের মতো একদম সাদা সিধা কিছু লোক থাকে, যাদের নিয়ে সে একটা দল জোট বানাইতে পারে। সেখানে জোট বানায়া সে ওইখানেও কিছু রাজনৈতিক আলোচনা এবং কি দেশের ভাবমূর্তি নিয়ে কিছু কথা বলে, হয়তো বা পজিটিভ কিছু বলে, নেগেটিভ কিছু বলে, এর ভিতরেও সব ধরনের কথাই বলে, যেটা যেভাবে বলে। আমাদের দেশে এখনও আছে মনে করেন সাপের খেলা দেখায় না, শিঙ্গা লাগায় কিছু কিছু মানুষ এক জায়গায় করে, সেইখান থেকে মহিলার কাছ থেকে টাকা নেওয়ার সিস্টেম কিন্তু এখনও আছে বাংলাদেশে, নাই কিন্তু তা না, আছে। ঠিক সেই রকমও সেই রাজনৈতিক ব্যক্তিত্বরা কিছু কিছু লোক দাবার দিবার খায় দেশ ছাড়ার পরে বিদেশে আসার পর ওই রকম জোট বানায়, জোট বানায় তাদের এমন বুঝ দেয়, বুঝ দিয়ে করে কি ওই জালের ভিতরে ফাঁসায় দেয়, ফাঁসানোর পরে তাদের নিয়ে করে কি এটা ওই যে কোনো দেশের একটা পরিস্থিতি হইলেই বিদেশের ভিতরে আন্দোলন লাগাই দেয়। দেখা গেছে কিছুদিন আগে আপনার এই যে ছাত্র আন্দোলন যেটা হইলো, এদের বিরুদ্ধে আমরা না, এদের সম্পূর্ণ পক্ষে, তাদের আন্দোলন সঠিক আছে, এটা আমরা সম্পূর্ণ পক্ষে যে হ্যাঁ তাদের আন্দোলন
অবশ্যই পক্ষে আমরা
হ্যাঁ, এটা নিয়ে যে সৌদিতে যেই আন্দোলন করছে, এতে যে এতে যে কত সমস্যা হয়েছে,
সঠিক আছে, তাদের ওইটাই বলতেছি ওইটাই বলতেছি ওইটাই বলতেছি ওইটাই আসতেছি। এরা যে আন্দোলনটা করছে সমস্ত আন্দোলন সম্পূর্ণ একদম পক্ষে, তারা যে যুক্তিটা দাঁড়া করাইছে এখানে কোঠা আন্দোলন, সমস্ত যুক্তি ঠিক আছে ওনাদের, আমরাও কোঠার বিরুদ্ধে যাতে কোঠা না থাকে সবকিছু ঠিক আছে, কিন্তু সেইখানে আমাদের বিদেশিদের কেন টানতেছে, আমাদের প্রবাসীদের কেন টানতেছে? প্রবাসীরা যে এই যে এয়ারপোর্টে লাত্তি গুইতে খায়, তাদের সুটকেস ভাঙ্গা ফালাই দেয়, তাদের মালামাল হারায় যায়, এইখানে জীবনে কোনোদিন দেখছেন? আমি তো স্টুডেন্ট ছিলাম, বর্তমানে আসি পড়াশোনা করতে, তারপর বিদেশ আসছি, এইখানে কোনোদিন দেখছেন আপনি কোনো প্রবাসীর কোনো একটা কর বেকারে কোনো স্টুডেন্ট আগাই গেছে? আমি পর্যন্ত যাই নাই, আমি অন্যের কথা কি বলবো, আমিও যাই নাই সেখানে, আমিও যাই নাই। চাইলে সেইখানে সবটা বিষয়ের ভিতরে প্রবাসীরা কেন টানে, সবটা বিষয়ের ভিতরে প্রবাসীরা টানে, যে কোনো দেশের পরিস্থিতির কারণে প্রবাসীরা টানে। আরে ভাই, প্রবাসীরা যে জায়গায় আপনারা ফ্যাসিলিটি দিতেছেন না, এয়ারপোর্টে যায় ধাক্কা খাইতেছে, পাসপোর্ট অফিসে যায় ধাক্কা খাইতেছে, যে কোনো অফিসে যায় ধাক্কা খাইতেছে, তাদের বউ পোলাবান বাড়ি রেখে আসে এত কষ্ট করে, সেইখানে তাদের বউ পোলাবান টিটকারি মারা হয়। এমনকি দেখা গেছে সে কষ্ট করে টাকা কামাইতেছে এখান থেকে, তার বউ বাচ্চা রেখে আসছে, তার বউর সাথে পরকীয়া করে বউ নিয়ে পলাই যেতেছেন আপনারা, আর আপনি আছেন ওই উল্টা পাল্টা বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে প্রবাসীরা
ইমো খুলে
না আয়ুব ভাই, আমার
টানতেছেন,
দিতেছে, এই
আমি
এটা কেমন
করতেছে,
আমি আমি একটা কথা বলি, আমার বিষয়টা হচ্ছে কি, শুনেন, আমি যে বিষয়টা আসলে বুঝি, ছোটো মাথা ছোটো বিষয় বুঝি।
কথা রে ভাই? প্রবাসীর এই সব বিষয় টানার দরকার নাই,
এই যে দেশের যে পরিস্থিতি, বর্তমান দেশের প্রধানমন্ত্রী হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এর আগে ছিল খালেদা জিয়া। অর্থাৎ বাংলাদেশে দুটা দল, আওয়ামী লীগ এবং বিএনপি। আসলে দেখা যায় দুটা দলেই সংখ্যাগরিষ্ঠ কিছু লোক আছে। এখন এই যে সংখ্যাগরিষ্ঠ লোক আছে, আরে ভাই আপনারা দলাদলি করেন, যে যা করেন ওটা করেন, ওটা আমাদের কোনো ব্যক্তিগত বিষয় না। আমরা প্রবাসীরা সারাটা দিন কাজ করে বাসায় আসার পরে তখন ফ্যামিলির লাগে দুই মিনিট কথা বলি, আমরা পরের দিন কাজ করে একটা এনার্জি পাই। কিন্তু এই যে রিসেন্টলি কিছুদিন আগে যে নেটটা অফ ছিল, তখন কি আমরা কিন্তু কোনো মানে বাড়িতে কথাবার্তা বলতে পারি নাই।
বাড়িতে কথা বলতে পারি নাই,
সাত আটটা দিন আমাদের একদম মানে ছটফটের মতো পরিস্থিতি আর কি, পরিবার থেকে বিচ্ছিন্ন।
পরিবার থেকে দূরে থাকা কত কষ্টের একমাত্র প্রবাসীরাই জানে,
প্রতিটা দিন একটা বছরের মতো।
যদি একটা মানুষ মারা যায় তো আমি বুঝলাম যে না মারা গেছে আলাদা হিসাব, মারা গেছে তো গেছেই, কিন্তু আমি যেহেতু বাইসা আছি, কিন্তু বাইসা থেকে আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করতেছি, এর থেকে আসলে শাস্তি কোনো কিছু হয় না ভাই।
প্রবাসীরাই জানে,
এখন এদের যে কথাগুলো বললাম, এটা শুনে হয়তো অনেকে বলতে পারেন আমরা আওয়ামী লীগের দালাল বা ছাত্রলীগের দালাল, যে যাই মনে করেন ভাই, সেটা আপনার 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 মাইন্ডের বিষয়।
অনেক কিছু বলতে পারে।
এই যে হাবিব ভাই একটা কথা বললো যে আমরা যখন পাসপোর্ট অফিসে যাই, তারপরে আপনার এয়ারপোর্টে যায় হ্যারাসমেন্ট হই, তখন কয়টা স্টুডেন্ট আগাইছেন।
এয়ারপোর্টে যায়,
এই যে বিষয়গুলো এখন ধরেন যে রেমিটেন্সের যে বিষয়গুলো আপনারা বলেন, অর্থাৎ আমাদেরকে প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা বলেন, এই ধরনের কথাগুলো ভাই বললেন না, এটা একটা লজ্জাজনক বিষয়।
এটা লজ্জা পাওয়া লাগে আরো, এটা লজ্জা দেয় আরো।
কারণ যেমন মুক্তিযোদ্ধাদের অনেক যে মুক্তিযোদ্ধাদের যে কোটাটা ছিল, কোটাটা উঠে গেছে, আমরা খুশি খুব আলহামদুলিল্লাহ।
রেমিটেন্স যোদ্ধা বলতেছে লজ্জা পাওয়া।
আমরা চাই যে একদম হান্ড্রেড পার্সেন্ট উঠে দেয়, কোটার কোনো প্রয়োজন নাই।
পাঁচ পার্সেন্ট
দেশে পোলা পাইন তাদের দেশে পোলা পাইনের একদম মনে করেন যে পোলা পাইন যে লেখাপড়া করে ওদের ওদের মেধা দিয়ে ওরা চাকরি পায়।
সে যতটুকু ফ্যাসিলিটি পাওয়ার সে পাইছে, তার পরিবারের আর কেউ ফ্যাসিলিটি পাওয়ার ওইরকম দরকার নাই।
আমরা আমাদের মেধা খাটা চাকরি নিতে পারি নাই, কারণ ওই কোটার মতো একটা বাজে পরিস্থিতিতে ফাঁসে গেছিলাম আমরা। এটা ভাই ভালো স্টুডেন্ট আমরাও ছিলাম, আমরা যে খারাপ স্টুডেন্ট ছিলাম তা না, ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি খুঁজে দেখেন। তো যাই হোক, আসলে এই যে আপনার আমার একটা বিষয় দুঃখ লাগে যে আমি হালালভাবে টাকা ইনকাম করব, তো ওই রেমিটেন্সের যে কথাটা আপনারা বলেন, আমি যদি হুন্ডিতে টাকা পাঠাই, যেমন আজকের সিঙ্গাপুরের ডলার রেট হচ্ছে অষ্টাশি টাকা, অর্থাৎ এক ডলার সমান অষ্টাশি টাকা বাংলাদেশে যাবে। আমি হুন্ডিতে যোগাযোগ করলাম, উনি দিবে আমাকে সপ্তাশি টাকা, তাহলে কি এখানে কিন্তু আমার এক টাকা করে কম পড়তেছে।
অষ্টআশি না তো শুধু অষ্টআশি প্লাস ব্যাংকের মাধ্যমে দিলে আড়াই পার্সেন্ট প্রণোদনা দিব সরকার থেকে, তাতে নব্বই টাকার মতো আসে।
হুম, আর প্রণোদনা দেবে না, দাঁড়ান, ওটাতে আসতেছি।
হ্যাঁ, নব্বই সামথিং আইতেছে।
তো আমি যখন আমি যখন এই জায়গায় ধরেন যে সপ্তাহে টাকা দেশে পাঠাবো, পাঠানোর পরে পাঠালাম বিকাশে অথবা নগদে অথবা রকেটে, পাঠানোর পরে কোথায় যাচ্ছে কিন্তু আবার টাকাটা তখন উইথড্র করবে,
হ্যাঁ হুম হ্যাঁ, ও তখন কার টাকা
তখন আবার কাটতাছে,
ও তখন চার্জটা কিন্তু
কাটবো, তো তখন টাকা কেটে নিবো।
হাজারে বিশ টাকা কাটতাছে।
হ্যাঁ
এই চার্জটা কিন্তু আবার সরকারি পাইতেছে, সরকার সম্পূর্ণ না পাইলে কিছু কিন্তু পাইতেছে।
হ্যাঁ সরকার পাইতেছে। তো বিকাশ কি সরকারের ব্যাট দিতেছে না?
এটাই তো, সরকার সম্পূর্ণ না পাইলেও
আহ বিকাশ তো চলতেছে সরকারের অনুমোদিত
সরকারের অনুমতিতে, তাইলে
সম্পূর্ণ না পাইলেও
ব্র্যাক একটা।
ওইটাও তো একটা ব্যাংক।
কিছু কিন্তু একটা পাইতেছে। আচ্ছা, আবার আমি যদি ভাই ডিরেক্টলি যেমন অগ্রণী ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, এগুলোতে যদি আমি টাকা পাঠাই তাহলে আড়াই পার্সেন্ট আমি প্রণোদনা পাইতেছি, অর্থাৎ রেমিটেন্স পাইতেছি। তো এই আড়াই পার্সেন্ট যদি আমরা রেমিটেন্স পাই, প্রণোদনা পাই, তারপর আমরা এদিকে এক টাকা করে বেশি পাইতেছি। এখন হয়তো বলবেন যে ভাই এক দুই টাকা মানে ছাড়তে পারেন না, এটা বিদেশ ভাই, বুঝছেন? এটা আপনার ওই বাংলাদেশের মতো যে আপনি যেরকম ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বয়া থেকে মানে বাপের খায়া মানুষের মনে করেন দালালি করতেছেন, এটা দালালির জায়গা না ভাই। এই জায়গায় আমরা দীর্ঘ মনে করেন দশ কিলোমিটার পথ হাইটা যাই দুই টাকা বাঁচানোর জন্য, অর্থাৎ দুই ডলার বাঁচানোর জন্য। এটা ভাই আমাকে পায়ে জানে, আমাকে শরীর জানে, একমাত্র আল্লাহ মাহবুব জানে আমাকে কষ্টটা। আপনি তো ঠিকই দেশে বয়া থেকে মনে করেন সুন্দর সুন্দর বয়ান দিতেছেন, অমুক এক করলো তমুক এক করলো, যে লোক ব্যাংকে টাকা পাঠাবে হে রাজা, হে কি, হে হলো কাফের মোনাফেক মুশরিক। আর আপনি এগুলো কি বোঝেন?
শহীদদের সাথে বেইমানি করা হইতেছে।
এইখানে আর একটা কিছু কথা আছে, সেটা হলো দুই দিন যাবত যে খবরটা আমরা যে নিউজটা ফেসবুকে পাইতেছি এবং কি সত্য কিছু ঘটনা আছে আপনারা সবাই জানেন। এইখানে আমাদের প্রবাসীর ক্ষতিটা আপনারা এখন তুলে ধরতেছি। প্রবাসীর কি কি ক্ষতি হয়েছে এখানে, প্রবাসীর অনেক বড় বড় এখানে ক্ষতি হয়ে গেছে। তার ভিতরে আমি আপনারা বলি, ওই যে একটা কথা আছে না যে চাচার কম্ব কব্বর কনে চাচি কান্দে কনে, আব্বার ভাই যত আন্দোলন যত ফেসাদ হইতেছে আমাদের দেশ হইতেছে, আপনার আন্দোলন করার দরকার, আপনি দেশে চলে যান, দেশে যে আন্দোলন করেন। এটা বিদেশ, এইখানে যে কোনো দেশের রাজনীতি তার নিজের ভাবে চলে, নিজের দেশের আইনে চলে। আপনি কি করলেন, সিঙ্গাপুরে কন, দুবাই কন, সৌদি আরব কন, যে কোনো যে রাষ্ট্রে যে থাকেন ওই দেশে করলেন কি, আপনি আন্দোলন করলেন। আন্দোলন করে লাভটা হয়েছে কি, লাভের জায়গায় ক্ষতিটা হয়েছে কি, একটু হিসাব করে দেখেন। এখন দুবাইতে ভিসা বন্ধ করে দিছে, যেসব মানুষ আমাদের দেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করছে তারা কি হয়েছে জানেন, তারা কিন্তু যাইতে পারবে না, ভিসা বন্ধ করে দিছে। কিছু মানুষের যাবজ্জীবন জেল হয়ে গেছে, কিছু মানুষের ফেরত দিতেছে।
না ওই যে সমস্ত লোকেরা মনে করেন যে ইয়া করতেছে, বুঝছেন,
মালদ্বীপের সমস্ত বাঙালি ফেরত দেওয়ার কথা জানেন। এখন দেখেন সৌদি আরবের জেল হাজত হয়ে গেছে, জেল হাজত হয়ে গেছে।
সৌদিতে অনেক অনেক জেল হাজত হয়েছে, অনেকের তিন বছর, অনেকের পাঁচ বছর, অনেকের যাবজ্জীবন হয়ে গেছে।
তাহলে প্রত্যেকটা দেশের নিজস্ব আইন আছে, সে নিজস্ব আইনের ভাবে চলে।
এইটা যদি সিঙ্গাপুরে কোনো এক লোক করতে পারতো, কোনো আন্দোলন হইতো, ইনস্ট্যান্ট ব্যান্ড হয়ে যেত সারা জীবনের জন্য।
কোনো পৃথিবীর কোনো দেশই নাই যে ওই দেশের রাজনীতি ওই দেশের রাজনীতি এই দেশে আইসা চলে, এরকম নাই। আপনি বাংলাদেশ চাইছেন প্রবাসে কষ্ট করে টাকা কামানোর লিগে, ফ্যামিলির সুখে রাখার লিগে, আপনি নিজে ভালো থাকার লিগে, সেইখানে কি করতেছেন, আইসা রাজনীতিতে জড়াই গেছেন। এবং কি রাজনীতিতে জড়াইয়া আপনি এইখানে এসে আন্দোলন করতেছেন।
আরে ভাই, রাজনীতি করার সময়টা পাই কি বুঝলাম না মানুষ প্রবাসে।
আন্দোলন করার কারণে এই যে কিছু কিছু মানুষ যে ফাইসে গেছে, ফাইসা যাওয়ার কারণে এরা তো ফাঁসছে ফাঁসছে ভাই, এরা তো অবস্থা খারাপই। এখন দেখেন পাশাপাশি যারা এই দেশে আসার চেষ্টা করছিল, দুবাইতে যাওয়ার চেষ্টা করছিল, সৌদিতে যাওয়ার চেষ্টা করছিল, তারা অলরেডি ফাইসে গেছে। এখন বর্তমান দুবাইতে একদম ভিসা বন্ধ, মালদ্বীপে ফেরত
এরপর এদের ফ্যামিলির কি অবস্থা হইতেছে এখন,
না ওই ওরা চালাইবো।
দিতেছে। প্রত্যেকটা দেশ এখন বাংলাদেশের ভিসার
যারা কইতেছে তারাই চালাইব।
হুম
প্রতি প্রচুর কঠোর। তাহলে এইখানে এখন দেখতে চাইতেছি যে তারা যে পরিবার নিয়ে ফাইসে গেল, জেল খাটতেছে, এখন ওই যে দুবাইতে যাইতে পারবে না, ভিসা বন্ধ করছে। এইখানে আপনারা কয়জন প্রবাসী তাদের সাহায্য করেন, এটা দেখি দেখি কয়জন প্রবাসী সাহায্য করেন, তারা যে এত কষ্টের ভোগান্তিতে পড়লো। আর যারা এই সব হুজুকে চলে গেলেন লক্ষ লক্ষ টাকা নিয়ে হ্যারাসমেন্ট হলে কিভাবে সম্ভব ভাই, এটা বলেন।
লক্ষ লক্ষ টাকা দিয়ে হ্যারাসমেন্ট হইলো, এই এই টাকা তো ফেরত পাইব না। এই টাকা কি দিবেন আপনারা যারা এই যে বয়ান দিলেন, এই যে কইলেন?
এই জন্য ভাই সব কিছু সিস্টেম আছে, খুব হুশ করে খুব যাই না বুঝ জায়গায় তো হয়। যার যার আন্দোলন, ছাত্রদের আন্দোলন সমস্ত আন্দোলন ঠিক আছে, কিন্তু ছাত্ররা এতটুকু জিনিস বুঝা সাইরা পারে নাই, সেটা হইলো যে তাদের পিছন থেকে কিছু লোক এমনভাবে প্ররোচনা দিয়ে বা এমনভাবে সিস্টেমে তাদেরকে ফালাই দিছে, ফালাই দেওয়ার কারণে অন্য তৃতীয় পক্ষ সেই আন্দোলনে সে শরিক হয়ে তারপরে তাদেরকে সমস্ত ফাঁসাই দিছে।
আমার কথাটা হলো কি
এখন এইখানে সমস্ত দোষ হইতেছে ছাত্রদের। আসলে এখানে কিন্তু ছাত্রদের দোষ নাই, ছাত্ররা আন্দোলন আন্দোলনের জায়গায় ছিল, ভাঙাচুরের ভিতরে গেছিল না। এইখানে যারা ভাঙচুর নাশকতা করছে সমস্ত জিনিসটাই তৃতীয় পক্ষ, একটু ভালো করে বিবেচনা করে দেখেন। ছাত্ররা কোনোদিনও এই ভাঙাচুরের ভিতরে যায় না।
ভাই, এটি করেন না, এটি করলে আপনি আওয়ামী লীগের দালাল হয়ে যাবেন, বুঝছেন।
এইটা এইটা যে যাক বলে বলুক সমস্যা নাই, কিন্তু আপনি বিষয়টা একটু ভাইবা চিন্তা দেখেন। এইখানে সমস্ত ক্ষতিটা যারা প্রবাসী তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে গেছে, দেখেন অনেকটাই ক্ষতি হয়ে গেছে। আপনি পাঠাইতে চাইতেছেন না রেমিটেন্স, এখন কয়েকটা দিন নেট বন্ধ থাকার কারণে ফ্যামিলির সাথে আপনি কথা বলতে পারেন নাই, তাহলে আপনি রেমিটেন্স পাঠাইবেন না, বুঝতেছেন তো, ভাবনা চিন্তা তো করতেছেন।
আমার কথা হলো যে তুই টাকা ইনকাম করস,
রেমিটেন্স ঠিক আছে দিলেন না, আপনি হুন্ডিতে পাঠাইবেন ভাই, হুন্ডিতে গ্যারান্টি কি? অনেকে বলেন ভাই আমি গ্যারান্টি দিব, এটা আমার সামনে আইসেন ভাই, সামনে এসে বলেন আপনি কি গ্যারান্টি দিবেন, নাহলে এই ভিডিওতে কমেন্ট করেন যে কিভাবে গ্যারান্টি দিবেন, তার সাথে আমি একটু কথা কই যে কিভাবে গ্যারান্টি দিবেন আপনি হুন্ডিতে।
আরে ভাই ওটা না, আমি তো একটা কথা কইলাম যে হুন্ডিতে আমি টাকা পাঠামো, কিন্তু হুন্ডির দিয়ে এজেন্টটা আছে, ওই লোক দেশে টাকা টাকা পাঠাবে কীভাবে?
ও কিভাবে টাকা তুলবো?
আমার কথাটা হলো এই জায়গায়,
এই জন্য সবকিছু ভাই ভাইবা চিন্তা,
কি ডলার ক্যারি করে লয়ে যাবো?
ওই কি ডলার হাতে করে নিয়ে যাবো বাংলাদেশে?
ওই একজনের কথায় একজনের প্ররোচনায় কাজ করেন না, নিজে ভাইবা চিন্তা কাজ করেন। ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে আপনি আরামসে ঘুমাইতে পারবেন, টাকাটা পাঠাইয়া ঘুমাইতে পারতেছেন রুমে, আরামসে কাজে যাইতে পারতেছেন।
মন কথার এক কথাই বলে যেমন ভিডিও
আর হুন্ডিতে টাকা পাঠাইলে, আর ও আর একটা বিষয় আছে এখানে, অনেক রাষ্ট্রে অনেক লোক থাকে, সিঙ্গাপুর এরকম বেশি নাই, তাই না? সিঙ্গাপুরে অবৈধভাবে কোনো লোক থাকতে পারে না, আইপি ছাড়া কোনোদিনও সিঙ্গাপুরে একটা লোক থাকতে পারবে না, সাথে
না না না, সিঙ্গাপুর
একটা সেকেন্ড থাকতে পারবো না,
সাথে একটা সেকেন্ডও না, ওর দেশে পাঠাই দিবে। কিন্তু ইউরোপ কান্ট্রিতে, সৌদি আরবে, মালয়েশিয়ায় অনেক দেশ আছে এরকম অবৈধভাবে থাকা যায়, ভিসা ছাড়া অ্যাভেলেবল থাকা যায়, থাকা যায়, সৌদি আরবে থাকা যায়।
হুম অ্যাভেলেবেল আছে। সৌদি আরবে ম্যাক্সিমাম লোকই তো অবৈধ।
তারা খুব ওইখানেও প্রচুর কষ্ট করে, যারা অবৈধভাবে থাকে তারাও প্রচুর কষ্ট করে। বৈধ যারা যারা থাকে তারা তো কষ্ট করে, কিন্তু অবৈধ যারা থাকে তারা যে কষ্ট করে, তারা হইলে এইরকম বেশিরভাগ প্ররোচনায় শিকার হয়, কারণ তাদের তো ব্যাংক কার্ড নাই, ব্যাংকের কোনো অ্যাকাউন্ট নাই, তারা ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারে না।
মালয়েশিয়াতেও থাকতে পারে।
যদি পাঠায়ও অন্য কারোর অ্যাকাউন্টের মাধ্যমে দেশে পাঠাইতে হয় টাকা, এরকম সিস্টেম। আর তাছাড়া বেশিরভাগই হুন্ডিতে পাঠাইতে হয়। এরা হুন্ডির দিকটা একটু বেশি বিবেচনা করে। দেখেন ভাই, আপনি যদি না পারেন আপনি আর একজনের ব্যাংকের সহায়তা নেন, নিয়ে তারপরে পাঠানোর চেষ্টা করেন। কিন্তু তবুও আপনি হুন্ডিতে টাকা পাঠাইলে হয়তো আপনি পাঠাইতেছেন আপাতত, দেখা গেছে একদিন দুইজনের যে একটা কথা আছে না, যে দুই একদিন পাঠাইলেন পরের একদিন মাইরে দিলে আপনি কি করবেন? এর আগে একটা ঘটনা ঘটছে, একজন লোকের তিন চারবার টাকা পাঠাইছে হুন্ডিতে, মোটামুটি ভালোভাবে পাঠাইছে, আর একদিন মোটা অঙ্কের টাকা পাঠাইছে, মোটামুটি এরকম সে লোকটা প্রায় বিশ লাখ টাকার মতো নিয়ে মালয়েশিয়া হয়ে সে ইউরোপ চলে গেছে গা উধাও। এই টাকাটা কিভাবে তুলবেন? টাকা পাঠাইছে তিন চারবার সে, সেই বিশ্বাসে আবারও টাকা পাঠাইছে, মোটা অঙ্কের টাকা দিচ্ছে সে। দেওয়ার পরে ওই রকম আরো অনেকেই দিছে, দেওয়ার পরে সেই লোকটা প্রায় বিশ লক্ষ টাকার মতো নিয়ে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া হয়ে সে ইউরোপ চলে গেছে, এরকম রেকর্ড আছে। এই জন্য ভাই যেই হুন্ডিতে টাকা পাঠান একটু ভাইবা চিন্তা পাঠায়েন, যাতে আপনার ফ্যামিলি নিশ্চিতভাবে টাকা পাইতে পারে, সেই টাকাটা পাবে কিনা আদৌ পাবে কিনা এটা চিন্তা ভাবনা করে তারপরে পাঠায়েন। প্রবাসীরা ভাই নিজেদের খুঁটি নিজেরা টাইনা নেন না, নিজেরা ডাইকাই নেন না, আপনাদের ভালোটা আপনারা নিজেরা ভালো বুঝেন। ওই যে সিংগায় ফু দিল, ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো এগিয়ে গেলেন, সিংহেটা কে ফু দিল, কিভাবে ফু দিল, সে কিসের সাথে জড়িত, এগুলো একটু ভাইবা চিন্তা কাজ করেন, তাইলে হয়তো বা বিদেশে আপনার কষ্টটা সফল হবো।
না, আমারও আমার হিসাব তো হয় ভাই, শুনেন, যার যার টাকা, ঠিক আছে, আপনার টাকা আপনি কীভাবে পাঠাবেন এটা আপনি আপনার ব্যক্তিগত বিষয়।
তাছাড়া অনেক অনেক ঝামেলা পোহাইতে হবে ভাই।
আমার টাকা আমি কি আমি হুন্ডিতে পাঠাবো না ব্যাংকে পাঠাবো সেটা হচ্ছে আমাদের তাদের ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ, আমাদের এটা বলাটাও ঠিক না, যার যার ব্যক্তিগত বিষয়।
এটা আমি কাউকে কোনো কিছু বলি না, বা আমরাও কাউকে কিছু বলি না যে আপনি ব্যাংকে পাঠান কি আপনি হুন্ডিতে পাঠান, ঠিক আছে।
তারপরেও ভালোটা তুলে তুললাম। অনেকেই ফেসবুকে আইসা দেখি যে গালি গালাজ যে পাঠাইবেন সে ভাই অমুক তমুক রাজাকার টাজাকার কি বললো, গালি গালাজ হুন্ডিতে দেন, এটা ওটা।
তো হ্যাঁ, আমার কথাটা হচ্ছে যে আমার খারাপ লাগে কোন জায়গায়,
শহীদদের রক্তের সাথে বেইমানি করা হইতেছে।
শহীদদের রক্তের সাথে বেইমানি।
শহীদের রক্তের সাথে বেমানি করে।
আরে ভাই, তোমার যে গলার যে জোর দেখতেছি, তুমি তো দেশে যাইয়া সেই জোরটা খাটাও কাজে লাগবো।
আরে ভাই, শহীদ মানে তোমরা বোঝো।
বিদেশে এসে তুমি আর এক জায়গার আইন লঙ্ঘন করবে আর সেই জায়গার আইন তোমার ছাইড়ে দিবে, এটা তো না। এই জন্য বিদেশিরা সুস্থভাবে চলাচল করে।
তো যাই হোক ভাই, আসলে আমাদের কথাবার্তার ভিতরে ভুল ত্রুটি যদি কোনো কিছু থাকে তো এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মাপ চাই যদি ভুল হয়ে থাকে ভাই, মাপ চাই যদি ভুল হয়ে থাকে। কারো যদি কথায় কোনো খারাপ লাগে যে ভাই আপনার এই কথাটা ভালো লাগে নাই, কমেন্টে জানানোর দরকার নাই, আমাকে লাইক শেয়ারও কিছু দরকার নাই।
হ্যাঁ,
আপনার যদি ভালো লাগে শুনলেন, না ভালো লাগলে পোস্ট করে চলে যায় এই লিস্টটা তো দেখার দরকার নাই, আপনি সেটারে চলে যায়, দরকার নাই দেখার।
ইনস্ট্যান্ট এক সেকেন্ড এই ভিডিও চালু করার কোনো দরকার নেই।
এখন
কিন্তু লাইক শেয়ার কিছুই করার দরকার নাই। আপনাকে এই ভিডিও পাঠাই আমরা টাকা ইনকাম করব না, আমাকে টাকা ইনকাম করার জন্য আল্লাহ হাত পা ভালো রাখছে, মা বাবা
এটাই
আমাদের শরীরে রক্ত পানি করার টাকা হইতেছে।
দোয়া করতেছে, বিদেশে প্রচুর রক্ত ঘাম করে পানি বানায় তারপরে ঘাইমা সিমে টাকা ইনকাম করতেছে যথেষ্ট ভাই। ফেসবুকটা টাকা ইনকাম করার কোনো আমাদের দরকার নাই, কোনো ইচ্ছাও নাই।
কোনো ইচ্ছা নাই।
আপনাদের ভালো একটা সাজেশন দেওয়ার দরকার ছিল, হয়তো বা দিতে পারছি কিনা জানি না, যদি দিতে পারি ভালো, না দিতে পারলেও কিছু মনে করেন না। পরবর্তীতে বইলেন যদি কোনো জায়গায় আপনাদের ভুল মনে করেন যে আমাদের এই জায়গায় ভুল হয়েছে, শুধরানোর চেষ্টা করবো। আর যদি অন্য কোনো বিষয় নিয়ে কথা শুনতে চান যে ভাই এই বিষয় নিয়ে কথা বললে একটু ভালো হয় বললেন, ইনশাল্লাহ বানানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
তো যাই হোক, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ।